এটা হচ্ছে এখন আমাদের বৈশাখ মাসের যে সময়, ওই সময়কার ভিডিও। আর আপনারা এর আগে কিন্তু আমাদের এই জায়গায় আমরা অনেক ভিডিও করছি, যখন বন্যা ছিল, বর্ষাকাল ছিল, কি পরিমাণ পানি ছিল। তো তার সাথে আর আমরা এখনকার সাথে আপনাদের একটু পরিবর্তন, এই যে রাস্তার এই পাশে পাশে এগুলো আপনাদের চেনার কথা। অনেক ভিডিও কিন্তু আমি এভাবে করছি। এই যে একটা ঘর, এটা তো অনেক ভিডিও আমার ছিল যখন আমাদের এখানে এই চরকাদিরাতে বন্যায় যখন অতিরিক্ত পানি বন্দি ছিল মানুষ, তখনকার সময় আর এখনকার সময়ের পরিবর্তন। তো আসলে যদি আগামীতে যদি নদী খনন না হয় তাহলে কিন্তু আবারও কিন্তু পানিবন্দী হবে এই চরকাদিরার সহ, বিশেষ করে বেড়ি এই পাশে, সেটা রামগতি হোক আর কমলনগর হোক, সেই সাবেক মানুষগুলা কিন্তু আবার সেই ক্ষতির সম্মুখীন হবে। আর তারা গত বছর যেরকম ফসলাদি করতে পারে নাই, এবারও সেম বৃষ্টি হলে তারা কিন্তু একই রকমভাবে বিপদে পড়ে যাবে। তো আসলে আমরা দাবি জানাচ্ছি সবার কাছে এবং প্রশাসনিকভাবে এটা যেন জোর দাবি জানাচ্ছি একটা, সেটা হচ্ছে যেন নদী খনন হয়। ভুলুয়া নদী খনন না হলে কিন্তু পরিস্থিতি এরকমই থাকবে।
পানি হয়ে গেছে, নদীর মতো লাগতেছে।